আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি দেখে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনস্ট্যান্টলি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসগুলো দেখিয়ে দেবো এই ভিডিওতে। তা বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো যা যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এই সাইটে কাজ করতে হলে আগে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য আপনাদেরকে এখানে ইউজার নেম সেট করতে হবে, আপনাদের ইমেল সেট করতে হবে এবং এখানে 8 ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ড দিয়ে এই I এগ্রিতে ক্লিক করে বন্ধুরা সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সঠিকভাবে আপনারা ফিল আপ করে নিন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এটা লোডিং নেওয়া মাত্রই বন্ধুরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনাদের মেইন ব্যালেন্স অর্থাৎ 20 টাকা, এখানে বন্ধুরা আপনারা 20 টাকা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 20 টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, এটা বিদেশি একটা ওয়েবসাইট, এখান থেকে আপনারা নিশ্চিন্তে ডিপোজিট করে কাজ করতে পারবেন। বন্ধুরা, কিভাবে ইনকাম করবেন এখানে সেই প্রসেস দেখিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি একটু এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন রেফার। বন্ধুরা, রেফার অপশনে ক্লিক করলে আপনাদের যে একটা ইনভাইটেশন কোড, এটা আপনারা কপি করে নেবেন। কপি করলে বন্ধুরা আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন, তাহলে বন্ধুরা এখান থেকে আপনারা কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদির মাধ্যমে আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন, এজন্য আপনারা ইনকাম এখান থেকে করতে পারবেন। বন্ধুরা, আমরা যদি একটু ব্যাকে যাই, বন্ধুরা এখানে কাজ করার জন্য আপনাকে অবশ্যই ডিপোজিট করে কাজ করতে হবে। ডিপোজিট করার জন্য বন্ধুরা আপনারা এখানে রিচার্জ অপশন দেখতে পাচ্ছেন, রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে সিলেক্ট অনেক ক্লিক করে বন্ধুরা বিকাশ পার্সোনাল, বিকাশ পেমেন্ট, নগদ, বাইন্যান্স, বন্ধুরা আপনারা যে কোনো একটা সিলেক্ট মানে যার মাধ্যমে টাকা পাঠাবেন সেটা সিলেক্ট করবেন। করার পর বন্ধুরা আপনাদের এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 140 টাকা এখানে ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা, আপনারা এখানে আপনাদেরকে ডিপোজিট করা একটু পরে দেখা আপনাদেরকে যে নিয়মটা সেটা আমি দেখিয়ে দিই। বন্ধুরা, আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি অপশন। ভিআইপি অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ভিআইপি, ভিআইপি 1। বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। এখান থেকে আপনারা ডেইলি একটা টাস্ক কমপ্লিট করতে পারবেন এবং ডেইলি এখান থেকে 10 টাকা ইনকাম করতে পারবেন। এটার মেয়াদ 60 দিন। বন্ধুরা, প্ল্যান 2 যদি আমরা দেখি ভিআইপি 500।
এটার প্রাইস 500 টাকা। এখান থেকে আপনারা ডেইলি একটা টাস্ক কমপ্লিট করতে পারবেন, ডেইলি 50 টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি টোটাল 60 দিন ইনকাম করতে পারবেন। বন্ধুরা ভিআইপি 3, এটার প্রাইস 1000 টাকা। এখান থেকে আপনারা প্রতিদিন 100 টাকা ইনকাম করতে পারবেন। ভিআইপি 4 বন্ধুরা, এখান থেকে আপনারা ডেইলি 155 টাকা ইনকাম করতে পারবেন। এটার প্রাইস 1500 টাকা। বন্ধুরা এখানে অনেকগুলো ভিআইপি আছে। বন্ধুরা ভিআইপি 12, এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা। এখান থেকে আপনারা ডেইলি 5500 টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা আপনারা যেই ভিআইপিটা কিনবেন অর্থাৎ পারচেস করবেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিন। বন্ধুরা আমি 500 টাকার ভিআইপি পারচেস করবো, এই জন্য আমি অ্যামাউন্টে 500 টাকা দিয়ে দিব। বন্ধুরা আবারও রিচার্জ অপশনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখান থেকে বিকাশ পার্সোনালে ক্লিক করবেন। এখানে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দেন, আমি আমারটা বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করলাম। বন্ধুরা একটু ওয়েট করবেন। বন্ধুরা এখানে ট্রানজ্যাকশন আইডি এবং চুজ ফাইল, এখানে এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করার পর এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে। বন্ধুরা এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা এখানে সেট করে দেবেন এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে বন্ধুরা এখান থেকে একটা ডান অপশনে ক্লিক করে বন্ধুরা এখানে পে নাওতে ক্লিক করবেন। বন্ধুরা একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের উইথ পেন্ডিংয়ে আসছে, অর্থাৎ বন্ধুরা আমি 500 টাকা ডিপোজিট করেছি, এটা পেন্ডিংয়ে আসছে। আমি আপনাদের বাকি প্রসেসগুলো দেখিয়ে দিই, এই জন্য বন্ধুরা ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি 500 টাকার ডিপোজিট করেছি। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও ডিপোজিট করে কাজ করবেন। বন্ধুরা এখান থেকে আপনাদের বাকি প্রসেসটা দেখে বন্ধুরা এখান থেকে কীভাবে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার জন্য উইথড্র অপশানে ক্লিক করবেন। করার পর বন্ধুরা আপনাকে একে এখান থেকে বন্ধুরা প্ল্যান চুজ করতে হবে এবং আপনাকে উইথড্র পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। বন্ধুরা এখান থেকে কীভাবে ইনকাম করবেন, বন্ধুরা এই টাস্ক অপশানে ক্লিক করার পর বন্ধুরা এখানে টাস্ক আসবে। বন্ধুরা আমাদের ব্যালেন্স 20 টাকা, 500 টাকা এখনও অ্যাড হয়নি। অ্যাড হওয়ার সাথে বন্ধুরা এখানে টাস্ক আসবে। আমাকে প্রত্যেক দিন 5-6 সেকেন্ড করে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। বন্ধুরা আমরা যদি আবারও ব্যাকে যাই, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রুফ, এখানে ক্লিক করলে বন্ধুরা আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। বন্ধুরা আপনারা এখান থেকে জয়েন করে নেবেন, আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করতে পারবেন। বন্ধুরা এখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা এখন যদি টিম অপশনে ক্লিক করেন, এখান থেকে এটা কপি করে নেবেন বন্ধুরা, তাহলে ভালো কমিশন আপনারা পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখানে হোয়াটসঅ্যাপে আপনারা জয়েন করে নেবেন, টেলিগ্রামে জয়েন করে নেবেন। বন্ধুরা আমার ডিপোজিটটা এখনও পেন্ডিংয়ে আছে, এজন্য আপনারা সঠিকভাবে ডিপোজিট করে কাজ করবেন। কোনো সমস্যা হলে আমার ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।